আসসালামু আলাইকুম। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা আগস্ট 2024 মাসের একটি আপডেট নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। কয়েকদিন ধরেই আমাকে অনেকেই প্রশ্ন করছেন, বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা আগস্ট 2024 মাসের কবে নাগাদ দেওয়া হবে। আবার কেউ কেউ এমনও প্রশ্ন করেছেন, বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বন্ধ হচ্ছে কিনা। সেই প্রশ্নগুলোর আলোকেই আজকের এই ভিডিও। সর্বপ্রথম বলবো, বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ হচ্ছে না। তবে যদি কেউ অমুক্তিযোদ্ধা হয়ে থাকেন, অর্থাৎ ভুয়া মুক্তিযোদ্ধা হয়ে থাকেন, সেই ক্ষেত্রে তার ভাতা বন্ধ হয়ে যাবে। তারই কার্যক্রম ইতিমধ্যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে করা হচ্ছে। তার নির্দেশনাও দিয়েছেন নতুন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ফারুকী আজম। এই ফারুকী আজম বীর প্রতীক বীর মুক্তিযোদ্ধাদের সকল কিছু দেখভাল করবেন। তার নির্দেশ মতেই বীর মুক্তিযোদ্ধাদের নতুন তালিকা প্রণয়ন করা হবে। বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা আগস্ট 2024 মাসে কবে নাগাদ দেওয়া হবে সেই প্রশ্নের উত্তরে আমি কয়েকজনের সাথে যোগাযোগ করেছি। বিশ্বস্ত সূত্রগুলো বলছে, বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বন্ধ করার কোনো পরিকল্পনা নেই। আগস্ট 2024 মাসের শেষের দিকে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ সারকরণ করা হবে। তাই আগস্ট 2024 মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা 29 আগস্ট দেওয়ার কথা রয়েছে। বিশ্বস্ত সূত্র জানিয়েছেন, যদি কোনো সমস্যা না হয় তাহলে সঠিক সময়ে বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বিতরণ করা হবে। সেই ক্ষেত্রে সেপ্টেম্বরের 1 তারিখের মধ্যেই বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার অর্থ ছাড়করণ এবং ব্যাংক অ্যাকাউন্টে আসার প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তবে তিনি বিশেষ জোর দিচ্ছেন সামনের বৃহস্পতিবার অর্থাৎ 29 আগস্ট তারিখে, এই তারিখের মধ্যেই সকল বীর মুক্তিযোদ্ধারা সম্মানী ভাতার অর্থ ছাড়করণের খবর পেয়ে যাবেন। আর সেই খবরটি আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সবাইকে জানিয়ে দেব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।